আপনি যে ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট ব্যবহার করছেন, এই আইডি বা অ্যাকাউন্টটা অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা বা অন্য কেউ ব্যবহার করছে কিনা আপনি বুঝবেন কিভাবে? আপনাকে জাস্ট আমি একটা কথাই বলবো, এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলে আপনি নিজে থেকে আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার আইডি বা অ্যাকাউন্টটা অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা বা অন্য কেউ ব্যবহার করছে কিনা। আর অন্য কেউ যদি লগ ইন করে থাকে বা ব্যবহার করে থাকে তাহলে কোথায় থেকে ব্যবহার করছে, কোন ডিভাইস থেকে ব্যবহার করছে বা কোন লোকেশন থেকে ব্যবহার করছে, কয়টার সময় ব্যবহার করছে, সব কিছু কিন্তু আপনি নিজে থেকে চেক করে দেখতে পারবেন এবং তাদেরকে আপনি রিমুভ করতে পারবেন। তো কীভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। তবে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে এটা অনেক উপকারী ভিডিও, তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং অন্যকে দেখার বেশি বেশি সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন, করার পর উপরের দিকে যে থ্রি লাইন যে অপশন রয়েছে বা প্রোফাইলে যে আইকন রয়েছে ওখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটা সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ছোট্ট করে লেখা থাকবে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দুই নম্বর অপশনে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন আবারও লেখা আছে অ্যাকাউন্ট সেটিংসের প্রথম যে অপশনটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে নিচের দিকে জাস্ট একটু স্ক্রল করলেই দেখতে পাবেন লেখা থাকবে হোয়ার you are log in, মানে আপনার ডিভাইস মানে আপনার মানে ফেসবুক আইডিটা কোথায় কোথায় লগ ইন করা হয়েছিল আপনি তো বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার যে প্রোফাইলের যে আইকন রয়েছে ডান পাশে অ্যারো আইকন রয়েছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি এবার ম্যাজিকটা দেখতে পাবেন। দেখেন এটা কিন্তু প্রথমে আপনার যে ডিভাইস মানে বর্তমানে লগ ইন করা আছে এটা দেখাচ্ছে। যেমন এটা আমার স্যামসাং ফোন থেকে আমি লগ ইন করে আছি, এই জন্য এখানে দেখাচ্ছে যে স্যামসাং ফোন থেকে ডিভাইস লেখা আছে, এটা মানে এখন অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এবং আপনি নিচেরগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, মানে কোথায় কোথায় থেকে কোন লোকেশন থেকে লগ ইন করা হয়েছিল এটা দেখতে পাবেন। দেখেন এখানে লেখা আছে যে এখান থেকে লিনাক্স লেখা আছে, এখানে একটা যে টাইমিংটা দেওয়া আছে টুডে, এখান থেকে ছয়টা আঠা মানে আঠাশ পিএমএ দেওয়া আছে। তারপরে আর অ্যান্ড্রয়েড লেখা আছে, এখান থেকে সতেরোই জুন টাইমিং দেওয়া আছে, মানে প্রত্যেকটা এখান থেকে বিষয় দেওয়া আছে। এখন বিষয় হচ্ছে আপনি বুঝবেন তাহলে কিভাবে, মানে আপনার এখানে যে ডিভাইসগুলো লেখা লেখা থাকবে বা দেওয়া থাকবে, ঠিক আছে, আপনার যদি হয় আপনি তো বুঝতে পারবেন যে আপনি কোথায় কখন লগ ইন করছিলেন, ঠিক আছে। অনেক সময় ক্রোম ব্রাউজার বা অনেক সময় অন্যান্য ব্রাউজার থেকে লগ ইন করলে ওখানে কিন্তু সেটার নাম থাকে, উল্লেখ থাকে, ঠিক আছে, অ্যান্ড্রয়েড বা আদার্স কিছু, তো এখানে আপনি দেখতে পাবেন। আর অন্য কোনো ফোন থেকে যদি লগ ইন করা হয় তাহলে কিন্তু আপনি এখান থেকেও দেখতে পাবেন যে আসলে কোন ডিভাইস বা কোন ফোন থেকে লগ ইন করছিল। যখন আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন, ঠিক আছে, তখন যেটা হবে এটা আপনাকে রিমুভ করতে হবে, নাহলে যে কোনো সময় আপনার আইডিটা কিন্তু এখান থেকে তারা তাদের নিয়ন্ত্রণে নিতে পারে, ঠিক আছে। তো এরকম যদি হয় নিচের দিকে দেখেন select device to log out লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনার যে আইডিগুলো আপনার না, সেটা আপনি এখান থেকে জাস্ট আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে লগ আউট লেখা আছে, লগ আউটে ক্লিক করবেন, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে, মানে আপনার এখান থেকে এটা রিমুভ হয়ে যাবে। আর রিমুভ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার কাজ কিন্তু কমপ্লিট না, তারপরে কিছু কাজ রয়েছে, সে তো আবার আপনার লগ ইন করতে পারে, ঠিক আছে। যেন লগ ইন যেন করতে না পারে সেক্ষেত্রে আপনি যেটা করবেন এখান থেকে ব্যাক করে আপনার ফেসবুকে যে পাসওয়ার্ড রয়েছে, যে চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ড অপশনে এসে কিন্তু আপনি এখান থেকে পাসওয়ার্ডে ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন এখানে পাসওয়ার্ড, কারেন্ট পাসওয়ার্ড দিবেন, তারপর নতুন পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন যেন আপনি ছাড়া কেউ না জানে এবং অন্যান্য কোনো সাইটে আপনি লগ ইন করবেন না পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে। কারণ এমন থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে বা সাইট রয়েছে যেগুলো আপনার পাসওয়ার্ড চাই, যেগুলো চাইলে কিন্তু আপনার অ্যাক্সেসটা নিয়ে নেবে, তার ফলে আপনার প্রবলেম হতে পারে। তার জন্য এটা খুবই সিকিউর রাখবেন। দেন আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করলে কিন্তু আপনার আইডিটা কিন্তু সেভ হয়ে যাবে, আপনার আইডিটা কিন্তু সিকিউর থাকবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন যে আসলে আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ ব্যবহার করছে কিনা, আর ব্যবহার করে থাকলে আপনি রিমুভ করে আপনি আপনার আইডিটা সিকিউর রাখবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।